A three S, হ্যাঁ Oppo A three S, আপনার কোন কালারটা লাগবে সেই কালারটা দিতে পারবো।
A three S.
এটা মানে কোয়ান্টিটি এক কথায় বলা যাবে আজকে প্রত্যেকটি প্রোডাক্টের তিরিশটা করে কোয়ান্টিটি আছে, সব ডেস্কে উঠে নেই, কিন্তু পিঙ্ক কালারটাও আছে।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, এটারও দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। যদি ছয় একশো আঠাশ নিতে চান রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটা সাদার মধ্যে বা তিনটা কালার কিন্তু রিফ্লেক্ট করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাও super AMOLED display, in display fingerprint, সাথে কিন্তু ভাইয়া এইচডিআর এ আপনি সিক্সটি এফপিএস এ ভিডিও ক্যাপচার করতে পারবেন। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জি দুইশো ছাপ্পান্ন জিবির আজকে প্রাইস দিব মাত্র নয় হাজার টাকায়।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
লেভেল ফোর ইঞ্চির একটা ডিসপ্লে পাচ্ছেন সাথে, হ্যাঁ প্লাস প্রসেসর কিন্তু পেয়ে যাচ্ছেন হ্যালো জি এইটটি ওয়ান, খুবই সুন্দর একটি কালার। সাথে কিন্তু ভাইয়া এটা আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন G B five thousand milliampere battery, Snapdragon ছয়শো পঁয়ষট্টি, রিয়েলমি সেভেন ফাইভ জি ভাইয়া।
রিয়েলমি সেভেন ফাইভ জি।
হ্যাঁ, রিয়েলমি সেভেন ফাইভ জি খুবই সুন্দর ডিজাইন একটি প্রোডাক্ট, টু জেড নিয়ে নিতে পারবেন, যেটার মার্কেট প্রাইস কিনা ভাইয়া চল্লিশ প্লাস, চল্লিশ প্লাস।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য লো বাজেট, মিড বাজেট, একেবারে বলতে পারেন যে সব কোম্পানির ফোনই কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। অপ্পো আছে, রেডমি আছে, হিউজ পরিমাণের ভিভো কালেকশন পেয়ে যাবেন। আপনার বাজেট যেরকমই হোক না কেন আজকে একটা ফোন নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইয়া নতুন দোকান নিয়েছেন, নতুন দোকান উদ্বোধন উপলক্ষে কি অফার দিবেন আজকে?
জি ভাই, নতুন দোকান তো নিয়েছি আর আজকে উদ্বোধন, সেই উপলক্ষে ভাই প্রত্যেকটি প্রোডাক্টে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
তাই নাকি?
জি ভাই, প্রত্যেকটি, মানে আজকে কি বলবো ভাই, এই যে চৌত্রিশ হাজার টাকার ফোন কত টাকা জানেন ভাই? মাত্র নয় হাজার টাকায়।
এটাও কি সম্ভব?
জি ভাই, অপ্পো রেনো জেড, আপনারা গুগলে সার্চ করবেন, মার্কেট প্রাইস দেখবেন, তারপর নেবেন ভাইয়া।
হুম,
আজকে প্রত্যেকটি প্রোডাক্টে ইনশাল্লাহ ভাইয়া মানে উদ্বোধন উপলক্ষে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
শপে কিভাবে আসবে?
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেট, লেভেল টু, এক্সেলেটর তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে তিনশো একত্রিশের মোবাইল এক্সচেঞ্জ। শপে আসলে সবসময় আগে পেয়ে যাবেন।
ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই প্রত্যেকটি প্রোডাক্টে দেখবেন নিচে কিন্তু ছোট করে স্টিকার আছে, গ্যারান্টি স্টিকার, ঠিক আছে? এই গ্যারান্টি স্টিকার সাত দিন রাখবেন, সাত দিনের মধ্যে ডিসপ্লে বাদ বাকি যে কোনো পার্টসের যে কোনো সমস্যা হবে আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব।
ডিরেক্ট চেঞ্জ করে দিবেন?
জি ভাইয়া।
আচ্ছা, অনেকে তো সরাসরি শপে আসতে পারবে না।
হ্যাঁ, অনেকে আছে যারা ঢাকার বাইরে থাকে, শপে আসতে পারবেন না, তাদের জন্য শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কিন্তু পয়েন্ট ডেলিভারি দিয়ে দিতে পারবো। আর শুধুমাত্র আপুদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
জি ভাইয়া, আজকে ভাই আমরা শুরু করতেছি একদম মিড রেঞ্জ, ঠিক আছে? মিড রেঞ্জ বললে হবে না, মানে একদম লো বাজেটে হিউজ পরিমাণে কোয়ান্টিটি, মানে আজকে ভাই পাইকারি দিতে পারবো ইনশাল্লাহ হিউজ পরিমাণে।
হুম ওকে,
হ্যাঁ, স্টক হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Oppo A three S।
A three S.
হ্যাঁ, Oppo A three S, আপনার কোন কালারটা লাগবে সেই কালারটা দিতে পারবো। এটা ভাই ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার তিরিশ মিলিঅ্যাম্পের ব্যাটারি, বক্স আছে, চার্জার আছে, সাথে সাত দিনের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, হুম হুম কত রাখবেন ভাইয়া?
হ্যাঁ, আজকের এটার অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো।
জি ভাই, চার হাজার পাঁচশো টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন। যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমি তত পিস দিতে পারবো।
ওকে,
তারপর ভাইয়া এই দেখেন Y eleven.
Vivo Y eleven.
জি ভাই, মানে কোয়ান্টিটি এক কথায় বলা যাবে আজকে প্রত্যেকটি প্রোডাক্টের তিরিশটা করে কোয়ান্টিটি আছে, সব ডেস্কে উঠে নেই, নিচে আছে ভাইয়া।
হুম হুম
এটা হচ্ছে ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এক কথায় বলা যাবে পাওয়ার ব্যাংক।
ওকে, আচ্ছা,
ঠিক আছে, মানে আপনি ঢাকা থেকে চট্টগ্রাম যাবেন, চট্টগ্রাম থেকে ঢাকা আসবেন, তাও চার্জ থাকবে এমন একটা ডিভাইস। আজকে এটা ছয় একশো আঠাশ থাকবে মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
পাঁচ হাজার চারশো।
জি ভাই, পাঁচ হাজার চারশো টাকায়। আর যদি আট দুশো ছাপ্পান্ন নিতে চান সেক্ষেত্রে ছয় হাজার টাকা পড়বে।
ওকে, মানে দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটাতে লাগে নিতে পারেন।
হ্যাঁ জি ভাই, তারপর ভাই কি বলবো যে ওয়াই সতেরো কোয়ান্টিটি তো দেখতে পাচ্ছেন, সব তো আর হাতে ওঠানো যায় না।
ওকে,
হ্যাঁ, আপনার এই কালারটা দেখেন, যে কালারটা সবচেয়ে বেশি সচরাচর চলে, কাস্টমারদের চাহিদা সম্পন্ন, আর আপুদের জন্য কিন্তু পিঙ্ক কালারটাও আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটারও দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। যদি ছয় একশো আঠাশ নিতে চান রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো।
আর আট দুশো ছাপ্পান্ন ভাইয়া ছয় হাজার টাকা। আর যদি শপে আসেন ভাইয়া অবশ্যই দুইশো টাকা করে ডিসকাউন্ট হবে। শপে যেই আসবেন ভাইয়া, যেই প্রোডাক্টটা নেবেন দুইশো টাকা করে ডিসকাউন্ট ইনশাল্লাহ আমি দিতে পারবো। ঠিক আছে, তারপর ভাইয়া দেখাচ্ছি Vivo S one.
তারপর Vivo S one.
জি ভাইয়া, ভিভো এস ওয়ান কোয়ান্টিটি ইনশাল্লাহ আছে প্রত্যেকটি প্রোডাক্টে।
ওকে
এটা হচ্ছে আপনার super AMOLED display, in display fingerprint. যারা আছেন কম বাজেটে একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ডিসপ্লে কালারটা একবার দেখেন ভাইয়া, হ্যাঁ তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে। সাথে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এটার মধ্যে। এটার স্টোরেজ পাচ্ছেন আট জিবি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ওকে,
এটা আজকে ভাই অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার আটশো।
জি ভাই, সাত হাজার আটশো টাকায় Vivo S one Helio P seventy প্রসেসরের একটা ডিভাইস। ঠিক আছে, ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস হবে।
আর তারপর
তারপর ভাইয়া Vivo S one pro.
S one pro.
জি ভাই, এস ওয়ান প্রো যে কালারটা সবচেয়ে বেশি চলে এটা হচ্ছে এই কালারটা।
ওকে,
এটা সাদার মধ্যে ভাই তিনটা কালার কিন্তু রিফ্লেক্ট করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও super AMOLED display, in display fingerprint, সাথে কিন্তু ভাইয়া এইচডিআর এ আপনি সিক্সটি এফপিএস এ ভিডিও ক্যাপচার করতে পারবেন। হ্যাঁ, এটা আজকে আট একশো আঠাশ অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো।
ওকে, সাত হাজার পাঁচশো।
জি ভাই, সাত হাজার পাঁচশো টাকায়। আর যদি ভাইয়া লাইক কমেন্ট শেয়ার করে প্রুফ দেখাতে পারেন আর একশো টাকা ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন বেসিক্যালি লাইক কমেন্ট শেয়ার করে চলে আসবেন।
জি ভাইয়া, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু গিফটও দিব। যদি প্রুফ দেখাতে পারেন যে ভাই আমি সর্বোচ্চ শেয়ারদাতা, তার জন্য গিফট আছে। তারপর ভাই Vivo V fifteen.
Vivo V fifteen.
হ্যাঁ, ভিভো ভি ফিফটিন যারা পপ আপ ক্যামেরা ডিভাইস খুঁজেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস। এটা কম বাজেটের মধ্যে ভাইয়া ভাজা ভাজা, অল্প তেলে ভাজা ভাজা বলা যায় যেটাকে, কম টাকায় মধু বেশি মিষ্টি হবে এটা।
হুম হুম
এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ওকে,
এটা কিন্তু ফুল ডিসপ্লে, হ্যাঁ, ডিসপ্লেতে কোনো কাট আউট দেখতে পারবেন না, ক্যামেরার কোনো কাট আউট নাই, সাথে কিন্তু পপ আপ একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে ভাই মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জি ভাই, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন, ঠিক আছে, বি সিরিজের প্রোডাক্ট মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
ওকে, তারপর?
তারপরে ভাইয়া দেখাচ্ছি, এটা ভাই একটা হ্যামার ফোন, ঠিক আছে, এক কথায় বলা যায় ভাই গ্রীষ্মকালে কিন্তু আপনারা গাছ থেকে আম পাড়তে পারবেন এটা ছুঁড়ে মেরে।
হুম হুম ওকে,
আজকে রেডমি ফোর প্রাইম দুই জিবি বত্রিশ জিবি মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকা, চার হাজার টাকায় রেডমি ফোর প্রাইম।
জি ভাই, মাত্র চার হাজার টাকায়। হ্যাঁ, শুধুমাত্র এক পিস আছে, যে সবার আগে অর্ডার করবে তার জন্য এটা আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার MI note five.
তারপর Note five,
জি, রেডমি নোট ফাইভ, এটা আপনার হচ্ছে তিন বত্রিশ পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকায় নোট ফাইভ, তিন জিবি বত্রিশ জিবি।
জি ভাইয়া, হ্যাঁ। তারপর ভাইয়া আমরা এ ফাইভ এস এ চলে যাই।
ওকে,
এটা হচ্ছে আপনার Oppo A five S।
A five S
হ্যাঁ, যাদের বাজেট কম, পিছে ফিঙ্গার লাগবে, ব্যাটারি লাগবে একটু ভালো, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস। ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের এটার অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার দুইশো।
মাত্র পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকায় Oppo A five S, full fresh, চুল পরিমাণ কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না।
okay, আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারেন চাইলে।
জি ভাইয়া, ইনশাল্লাহ দিতে পারবো।
তারপর
তারপর দেখাচ্ছি ভাইয়া Redmi Note seven Pro।
Note seven Pro.
হ্যাঁ, কালোটা নিবেন নাকি লালটা নিবেন, কে কোনটা নিবেন অবশ্যই স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা ভাইয়া কিন্তু চার হাজার এমপিয়ার ব্যাটারি, আটচল্লিশ মেগাপিক্সেলের এআই, ডাবল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র সাত হাজার টাকা আজকে।
হুম আচ্ছা, সাত হাজার টাকা।
জি ভাইয়া, মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকা থাকবে।
আচ্ছা, সাত হাজার টাকায় নোট সেভেন প্রো।
জি, তারপর ভাইয়া অনেকে আছে বাজেট কম, গেম খেলার জন্য ফোন লাগবে, ঠিক আছে, গেমিং কিলার ডিভাইস লাগবে, তার জন্য ভাইয়া Redmi Note eight Pro।
তারপর ওকে, Note eight Pro,
জি ভাইয়া, রেডমি নোট এইট প্রো, এটা হচ্ছে ভাইয়া আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
জি, দুইশো ছাপ্পান্ন জিবির আজকে প্রাইস দিব মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার।
জি ভাইয়া, নয় হাজার টাকায়।
আচ্ছা, নয় হাজার টাকায় নোট এইট প্রো।
জি, তারপর ভাইয়া নোট এইট।
তারপর নোট এইট।
হ্যাঁ, নোট এইট, যেটা কিনা ভাইয়া বিশ সাল একুশ সাল দুইবার করে লঞ্চ করা হয়েছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আটচল্লিশ মেগাপিক্সেলের এআই।
ওকে
এটা কিন্তু ভাই চারটা ক্যামেরা, চারটা ক্যামেরার ডিভাইস, পিছিয়ে ফিঙ্গারপ্রিন্ট আছে, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর।
ওকে হুম হুম মাত্র সাত হাজার পাঁচশো।
আজকে এটা দিলাম মাত্র সাত হাজার পাঁচশো। জি ভাইয়া, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় note eight pro.
জি, নোট এইট প্রো ভাইয়া thirteen C, ঠিক আছে, thirteen C, Redmi thirteen C, এটা কিন্তু ভাইয়া পঁচিশ সালে কাঁপাইছে ভাই, এক কথা বলা যায়।
Note eight, note eight. হুম হুম তারপর Redmi thirteen C. ওকে
হ্যাঁ, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সাইড ফিঙ্গার পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের A I triple camera, six point seven four ইঞ্চির একটা ডিসপ্লে পাচ্ছেন সাথে।
okay
হ্যাঁ, প্লাস প্রসেসর কিন্তু পেয়ে যাচ্ছেন Helio G eighty one ultra. আজকের এটা অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি ভাই, আট হাজার পাঁচশো টাকায় full of full box charger সবকিছু এভরিথিং থাকবে।
তারপর
তারপর ভাই থার্টিন সি ফোর জি দেখাইলাম, এটা হচ্ছে thirteen C five G.
Thirteen C five G,
হ্যাঁ, thirteen C five G, এটাও সেম সবকিছু, পঞ্চাশ মেগাপিক্সেল এ ট্রিপল ক্যামেরা থাকছে, সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চের একটি ডিসপ্লে, নাইনটি হার্জের। এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা। ওকে,
জি, তারপর হচ্ছে Redmi A three, Redmi A three এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবির একটি ডিভাইস।
Redmi A three, ওকে,
হ্যাঁ, ফাইভ থাউজেন্ড মিলিয়ামের ব্যাটারি, আজকে এটা দিব মাত্র সাড়ে আট হাজার টাকা।
আট হাজার পাঁচশো।
জি ভাই, সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, তারপর
জি ভাই, তারপর ভাই এই যে মার্কেটে ক্রাইসিস ভাই, খুঁজে পাওয়া যাচ্ছে না, Oppo F fifteen.
okay, Oppo F fifteen
জি, super AMOLED display, in display fingerprint, ঠিক আছে। এটা আজকে অফার প্রাইস থাকবে আট দুশো ছাপ্পান্ন মাত্র সাত হাজার আটশো।
সাত হাজার আটশো।
জি ভাই, সাত হাজার আটশো।
অপ্পো এফ ফিফটিন সাত হাজার আটশো।
জি ভাইয়া। তারপর ভাই হচ্ছে Oppo A nine two zero two zero.
Okay,
হ্যাঁ, আপনার হাতে দিয়েছে সাদা কালারটা, এটা খুবই সুন্দর একটি কালার। সাথে কিন্তু ভাইয়া এটা আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, five thousand milliampere battery, Snapdragon ছয়শো পঁয়ষট্টির চিপসেট ইউজ করা হয়েছে, বারো এনএম এর। যারা পাবজি ফ্রি ফায়ার গেমিং করতে চান কম বাজেটে, তাদের জন্য আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
জি ভাই, ছয় হাজার পাঁচশো টাকা A nine two zero two zero.
Wow, camera কিন্তু দারুণ।
ভাই এক কথায় বলা যায় কি বললাম, মানে কম বাজেটে পাবজি ফ্রি ফায়ার আপনারা খেলতে পারবেন এমন একটা ডিভাইস। তারপর দেখাচ্ছি ভাই Oppo Reno two Z.
Reno two Z,
জি ভাই, রেনো টু জেড, এটা কিন্তু ভাইয়া পপ আপ, এই দেখেন পপ আপ, ঠিক আছে, পপ আপ ক্যামেরা একটা ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
আজকের এটার অফার থাকবে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার।
জি ভাই, দশ হাজার টাকা, শুধুমাত্র দশ হাজার টাকা হলে কিন্তু রেনো টু জেড নিয়ে নিতে পারবেন, যেটার মার্কেট প্রাইস কিনা ভাইয়া চল্লিশ প্লাস, চল্লিশ প্লাস।
আচ্ছা, তারপর
তারপর ভাই রেনো টু জেড দেখলেন, এখন Reno Z.
Oppo Reno Z,
হ্যাঁ, Oppo Reno Z, super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি।
দুইটা ভেরিয়েন্ট হবে,
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট হবে। আট দুশো ছাপ্পান্ন মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
আর যদি আট পাঁচশো বারো জিবি নিতে চান মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
এক হাজার টাকা বাড়ালে কিন্তু আপনারা দুশো ছাপ্পান্ন জিবি আরো এক্সট্রা পেয়ে যাচ্ছেন।
নয় হাজার, দশ হাজার।
জি, নয় হাজার দশ হাজার। ভাই অপ্পো এ ফিফটি থ্রি, আজকে এটার একটা মাথা নষ্ট একটা প্রাইস দিব, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড পাঞ্চহোল ডিসপ্লে, মাত্র সাত হাজার, সাত হাজার টাকায়।
এ ফিফটি থ্রি, ওকে, মাত্র সাত হাজার। তারপর
তারপর ভাই Vivo Y twenty S, হ্যাঁ Vivo Y twenty S, five thousand milliampere battery, side mounted fingerprint, ঠিক আছে।
Y twenty S, okay,
আজকে এটার অফার প্রাইস দিব সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারেন ভিভো ওয়াই টোয়েন্টি এস।
সাত হাজার টাকা। তারপর
তারপর ভাই রিয়েলমি সেভেন ফাইভ জি ভাইয়া, হ্যাঁ রিয়েলমি সেভেন ফাইভ জি খুবই সুন্দর ডিজাইন একটি প্রোডাক্ট।
রিয়েলমি সেভেন ফাইভ জি,
হ্যাঁ, ম্যাট ব্যাকশেল ইউজ করা হয়েছে, side mounted fingerprint, side punch hole cutter display, ডায়মেনসিটির সাতশো প্রসেসর পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন।
ওকে,
আজকের অফার প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি ভাই, মাত্র নয় হাজার টাকাও নিতে পারবেন রিয়েলমি সেভেন ফাইভ জি। ভাই রিয়েলমি টেন ফাইভ জি এটা, হ্যাঁ Realme ten five G device, side mounted fingerprint, five thousand milliampere battery, Dimensity নয়শো প্রসেসর আছে এটার মধ্যে।
রিয়েলমি টেন ফাইভ G, ওকে,
এটা আজকে বক্স চার্জার সহকারে ভিউয়ার্স আপনারা পারচেজ করতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
ওকে, তারপর?
জি ভাই, তারপর Vivo Y seventy S five G.
Y seventy S five G.
হ্যাঁ, Y seventy S five G, side mounted fingerprint, side punch hole cutout display, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, কি নাই, ডায়মেনসিটি সাতশো processor, PUBG, Free Fire, Call of Duty gaming করতে পারবেন।
okay, সব কিছু আছে।
আজকের মাত্র অফার প্রাইস থাকবে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
জি ভাই, সাত হাজার আটশো টাকায়।
তারপর?
তারপর দিচ্ছি ভাই Vivo Y seventy three S.
Y seventy three S.
হ্যাঁ, Y seventy three S, super AMOLED display, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি ভাই, মাত্র নয় হাজার টাকা।
তারপর?
তারপর ভাই Oppo Reno eighty five G.
Oppo Reno eighty five G.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে একটি ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স আছে, চার্জার আছে।
ওকে,
আজকের এটার অফার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
জি ভাই, একুশ হাজার পাঁচশো। অপো রেনো এইটটি ফাইভ জির মার্কেট চ্যালেঞ্জ থাকবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনি এই বাজেটে রেনো এইটটি ফাইভ জি কোথাও পাবেন না।
তারপর?
তারপর ভাইয়া Redmi Note thirteen five G, Note thirteen Pro five G, হ্যাঁ Pro five G, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint.
Redmi Note thirteen five G, Note thirteen Pro five G.
এটার আজকে অফার প্রাইস দিব মাত্র
মাত্র কত?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি ভাই, মাত্র আঠারো হাজার টাকা।
তারপর?
ভিভো ওয়াই ষোলো।
ওয়াই ষোলো।
জি, ভিভো ওয়াই ষোলো চার চৌষট্টি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ওয়াই ষোলো।
দশ হাজার টাকা।
তারপর?
তারপর দেখাচ্ছি ভাইয়া Oppo F twenty seven Pro.
F twenty seven Pro.
জি ভাইয়া, super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, কত পাচ্ছি আজকে?
আজকের অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি ভাই, মাত্র সতেরো হাজার টাকা।
F twenty seven Pro.
ভাই, এটা হচ্ছে Oppo A three five G.
A three five G.
G, Oppo A three five G, এটা কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ছয় একশো আঠাইশ, ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পের ব্যাটারি।
হুম হুম
আজকের এটার অফার প্রাইস দিব মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর Samsung Galaxy A fifty two.
A fifty two.
জি ভাই, Samsung Galaxy A fifty two, super AMOLED display, in display fingerprint.
Okay,
আজকের এটার অফার প্রাইস থাকবে ছয় একশো আঠাইশ মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকায় A fifty two five G পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তারপর ভাই আর কিছু ডিভাইস আছে, এটা হচ্ছে ভিভো ওয়াইটি ফাইভ।
ওয়াইটি ফাইভ।
হ্যাঁ, যাদের বাজেট কম তাদের জন্য বেস্ট একটা ডিভাইস, পিছে ফিঙ্গারপ্রিন্ট আছে, মাত্র চার হাজার পাঁচশো।
ওকে, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ। ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর যাদের বাজেট কম, যে ভাই আমার বাটন ফোন কেনার সামর্থ্য আছে, স্মার্টফোন কেনার সামর্থ্য নেই, তাদের জন্য এই ডিভাইসটা থাকবে মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো।
এমআই থ্রি দুই জিবি ষোলো জিবি।
আচ্ছা আচ্ছা
জি, আজকে ভাইয়া কোয়ান্টিটি আমাদের এই পর্যন্তই ছিল।
সব লোকেশনটা আবার একটু বলে দিন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেট, লিফটের টু এক্সেলেটর তৃতীয়তলা, শপ নম্বর হচ্ছে তিনশো একত্রিশের এ, মোবাইল এক্সচেঞ্জ। যারা মার্কেটে এসে শপ খুঁজে পাচ্ছেন না তাদের জন্য কিন্তু ভাইয়া স্ক্রিনে শো করা যে নাম্বারটা আছে ওই নাম্বারে কল করে কন্ট্যাক্ট করবেন। আপনি যেখানে থাকবেন মার্কেটে ওইখানে যে আমরা রিসিভ করে আমাদের শপে নিয়ে আসবো।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।